দর্শক দেখুন, টিএমসি councillor তাকে গুলি করে খুনের চেষ্টা কসবাই, খাস কলকাতায়। ধৃত ভিন রাজ্যের তরুণ, অন্য রাজ্যের বিহারের, তাকে সুপারি দিয়ে এখানে আনা হয়েছিল এই যে councillor সুশান্ত ঘোষ, তাকে মারার জন্য। শাসক দলের councillor. পলাতক আরো একজন, ওই যে বাইকে করে যে এসছিল, বাইক যে চালাচ্ছিল সে পালিয়ে গেছে। আপনারা দেখলেন, যখন গুলি করার চেষ্টা হচ্ছিল, মানে গুলি আর কি বের হয়নি, লক লক হয়ে গিয়েছিল, লক হয়ে গিয়েছিল। তো গুলি যখন বের হচ্ছে না, তখন ওখানে যারা সব ছিলেন, সুশান্ত ঘোষ উনি তো ছিলেনই, এবং একজন মহিলা আর একজন পুরুষ ছিলেন। যখন গুলি বের হচ্ছে না, গুলি বের করার যখন চেষ্টা করছিল ওই তরুণ, যখন দেখছে যে গুলি বের হচ্ছে না, তখন সেও খানিকটা আহ ঘাবড়ে যায়। আর উল্টো দিক থেকে যারা ওখানে বসেছিলেন তখন তারাও উঠে পড়েন। উঠতেই যখন ধাওয়া করার একটা চেষ্টা হয়, সেই সময় পালানোর চেষ্টা করে দুজনেই, কিন্তু যার হাতে আহ আগ্নেয় অস্ত্র ছিল তাকে টানা হেঁচড়া করতে স্কুটির সিট থেকে পিছলে যায়। আর স্কুটি যে চালাচ্ছিল সে তখন চাচা আপন প্রাণ বাঁচা বলে পালিয়ে যায়, আর ওই তরুণকে পেছন থেকে ধাওয়া করে আহ ধরে ফেলা হয়। এবং তারপরে জানা গেছে ওই তরুণ এই রাজ্যের না, ভিন রাজ্যের, বিহারের। তাকে চিনিয়ে দেওয়া হয়েছিল সুশান্ত ঘোষকে, কলকাতার একশো আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তাকে নাকি চিনিয়ে দেওয়া হয়েছিল ওই ব্যক্তি ওই জায়গাতে বসে থাকেন। তো তারপর আর কি সন্ধ্যা, তখনও মানে লোকজন চারিদিকে ভর্তি, এবং একটা কলকাতার মতো একটা জায়গা, চারিদিকে লোকজন ভর্তি, শাসক দলের কাউন্সিলর একটা বাড়ির সামনে বসে রয়েছেন, সেখানে স্কুটিতে করে এসে গুলি চালিয়ে মানে মেরে পালিয়ে যাওয়ার একটা ছক কষা হয়েছিল। ভাগ্যিস গুলিটা চলেনি। মানে এই যে সুশান্ত ঘোষ উনি যে বেঁচেছেন, প্রাণে বেঁচেছেন, এটা খুবই তো ভাগ্য করে। মানে গুলি চালানো হয়েছিল কিন্তু গুলিটা বের হয়নি, গুলিটা লক হয়ে গেছিল, বের হয়নি। মানে বুঝতে পারছেন মানে কিভাবে প্রাণে বেঁচে গেছেন। নিশ্চিত মানে একটা বড় অঘটন আজকে ঘটতে পারে, নিশ্চিত। তো কোনো ক্রমে প্রাণে বেঁচে গেছেন। আর যে ছেলেটি এসছিল গুলি নিয়ে, তার বয়স নাকি খুবই কম, সতেরো হবে, নাবালক। তাকে আনা হয়েছে বিহার থেকে, পারেনি। তারপরে এই যে পেছন থেকে যখন মানে আর nine nine M M pistol ছিল, সেটা তো তারও তো ছবি আমি তো দেখাচ্ছিলাম আপনাদেরকে, নাইন এম এম পিস্তলের।
মানে ও পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু পেছন থেকে আর কি, বয়স অল্প তো এখনো হয়তো ততটা পোক্ত হয়নি, বুঝতে পারছি, নতুন একজনকে ধরে আনা হয়েছে। তো ব্যাস, যতক্ষণ গুলি চলছিল স্কুটি চালক স্কুটিতেই বসেছিল, ভেবেছিল যে কাজটাকে হাসিল করে দিয়ে দুজনেই পালাবো, কিন্তু ওই আর কি যখন পেছন থেকে পাকড়াও করার একটা চেষ্টা হয়, যখন ধরে ফেলার একটা চেষ্টা হয়, দেখুন তারপর টানা হেঁচড়া চলছে, সিট থেকে খানিকটা পিছলে যায় ওই যুবক, তারপর আর ওই মানে স্কুটিতে উঠতে পারেনি, আর ও তখন চাচা আপন প্রাণ বাঁচা বলে ছুট, একজন পালিয়েছে আর একজনকে ধরে ফেলা হয়েছে। কিন্তু দর্শক, বেশ কয়েকটা প্রশ্ন এখান থেকে অবশ্যই উঠবে। প্রথমত, এটা কি হচ্ছে? শাসক দলের কাউন্সিলর, তারও কোনো নিরাপত্তা নেই? শাসক দলের কাউন্সিলর বাড়ির সামনে বসে রয়েছেন, তারও কোনো নিরাপত্তা নেই? বিহার থেকে লোক এসে গুলি করে চলে দিয়ে, মানে গুলি করে মেরে দিয়ে চলে যাবার প্ল্যান। এবং দর্শক, সে সঙ্গে আরো অনেক সব প্রশ্ন উঠবে। একজনকে তো ধরা হয়েছে, যার হাতে বন্ধ মানে ওই পিস্তল ছিল তাকে তো ধরা হয়েছে, এবং তারপরে অনেকটা সময়ও গড়িয়ে গেছে। এখনো কি পুলিশ পরিষ্কার করে কিছু বলবে না যে ব্যাপারটা কি? হাতে নাতে ধরে ফেলা হয়েছে, এতটা সময় গেছে, এখনো কি মানুষের কাছে ওই, আমি তো অনেকটা রাতে এই ভিডিও তৈরি করছি, আমিও দেখছিলাম যে পুলিশ কি বলছে, সন্ধ্যা রাতের ব্যাপার, অনেকটা সময় চলে গেছে, এখনো কি এখনো মিডিয়া রহস্য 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 বলে দেখিয়ে যাবে? এখনো ক্লিয়ার ক্লিয়ার করে কিছু বলবে না পুলিশ? এখনো বুঝে উঠতে পারেনি পুলিশ? এখনো মানুষের কৌতূহল দূর করার মতো কিছু তথ্য দিতে পারছে না পুলিশ? নাকি কেসটাকে এখনো ঠিক মতো করে সাজানো হয়নি? মানে কি বলা হবে মিডিয়ার সামনে, মানে সেটা কি এখনো ঠিক করা হয়নি? এর পেছনেও কি ওই শুভেন্দু অধিকারী অমুক তমুকের নাম জোড়া হবে? কেন এখনো বলছে না? মেন যে লোক তার হাত পাকড়াও হয়ে গেছে, এবং বাচ্চা ছিল, আমি দেখলাম, আমি ভিডিও দেখছিলাম, ও ঘাবড়েও গেছে, ও ঘাবড়েও গেছে। ওকে জিজ্ঞাসা করে উত্তর বের করাটা খুব একটা চাপের না, এমনিতেই ভিন রাজ্যের, ঘাবড়েও গেছে, সুতরাং ওর কাছ থেকে উত্তর বের করাটা কিন্তু খুব একটা চাপের না। কিন্তু কেন কেউ কিছু সে অর্থে বলছেন না? সব নেতারা তো নাকি সব যাচ্ছেন সাক্ষাৎ করতে, দেখা করতে, কিন্তু সুশান্ত ঘোষ একটা কথা বলেছেন, যখন ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে এর পেছনে কি কোনো রাজনীতির ব্যাপার আছে, উনি কিন্তু মানে বিরোধীদের ইঙ্গিত, মানে প্রশ্নটা ছিল বিরোধীদের প্রতি কোনো প্রশ্ন রয়েছে আপনাদের, আপনার ইঙ্গিত রয়েছে, উনি কিন্তু সেটা বলেননি। ফলে উনি একটা কথা বলেছেন, ভাবতে হবে, এবার কি করব, মানে ভাবতে হবে। এর মানেটা কি?
এবার কি করব মানে কি হবে ভাবতে হবে। বিরোধী দলের বিরুদ্ধে কোনো প্রশ্ন থাকলে তাকে ভাবতে হতো না, যখন ভাবতে হবে কথাটা বলেছেন, আমি একটা মিডিয়াতে শুনছিলাম, তার মানে উনি কোথাও একটা সন্দেহ করছেন দলের অন্দরেই অন্দরেই কিছু একটা ব্যাপার আছে, কোন একটা মানে পরিকল্পিত মানে পরিকল্পিত হামলা করার একটা ছক কষা হয়েছিল দলের অন্দর থেকে। আমার কথা মনে হয়েছে ওনার উত্তর দেখে। আমি তাই বলছি আর কি যে এতটা সময় চলে গেল, পুলিশ একজনকে ধরেও ফেলেছে, মেন যে লোক তাকে ধরেও ফেলেছে, এখনো কি একটা কিছু, এই যে মানুষের মনের মধ্যে এত প্রশ্ন তৈরি হয়েছে যে কে পাঠালো, কে পাঠালো, বিহার থেকে একটা ওরকম তরুণ ছেলেকে এনে কে পাঠালো গুলি করতে, চিনিয়ে দিয়ে গুলি করতে কে পাঠালো, এর উত্তরটা এখনো পর্যন্ত বের করতে পারছে না। এখনো সময় লাগবে পুলিশের, এত এক্সপার্ট পুলিশ, নাকি সবকিছু যেটা আমি বলছিলাম সাজিয়ে গুছিয়ে যা বলার কালকে বলবে। যদি এই সুযোগে মানে বিরোধীদের কারোর নাম টাম যদি জুড়ে দেওয়া যায়, বা ওই নিজেদের মধ্যে যদি ব্যাপার হয়ে থাকে সেটাকে সেটাকে যদি অন্যভাবে একটা ম্যানেজ করে দিয়ে আড়াল আড়াল করে দেওয়া যায়, কারণ অন্দরে গন্ডগোলের খবরটাও তো দলের পক্ষে খারাপ। ফলে এইসব কি এখন সাজানো গোছানো হচ্ছে, নাকি সঠিক পথে যা ঘটেছে সেটাই পুলিশ তদন্ত করছে? যদি সেটাই পুলিশ তদন্ত করে, আমার ধারণা এতক্ষণে অনেকটাই ক্লিয়ার হয়ে যাওয়ার হয়ে যাওয়ার কথা ছিল। তবে দেখা যাক, আগামীকাল আমরা অপেক্ষা করব পুলিশ এই বিষয়ে কি বয়ান দিচ্ছে, কি বলছে। আমরা অন্যান্য ক্ষেত্রে দেখি তখন পুলিশ একেবারে ধরার পরেই প্রেসমিট করে আহ অনেক দ্রুত আর কি প্রেসমিট করে বলে বলে দেওয়ার চেষ্টা করে, মানে এই ধরনের কেস যেগুলো। কিন্তু এখানে সন্ধ্যা রাতে ঘটলো এরকম একটা ঘটনা, খাস কলকাতায়, গোটা দেশের মানুষের একটা কৌতূহল জন্মেছে যে কলকাতায় হচ্ছেটা কি, কি হয়েছে বিষয়টা, শাসক দলের councillor তাকে লক্ষ্য করে গুলি। তো যখন এত প্রশ্ন, এত রহস্য তৈরি হয়েছে, তখন কেন পুলিশের তরফ থেকে বিষয়টা সামনে আসবে না, কোত্থেকে কি ঘটনাটা ঘটেছে কেন সামনে আসবে না, কিসের এত সময় নেওয়া হচ্ছে? দেখা যাক আর কতটা সময় পুলিশ নেয় এবং তারপরে পুলিশ কি বলে। কারণ আমি আবারও বলছি, সুশান্ত ঘোষের যা বক্তব্য আমি আমি নিজে শুনেছি মিডিয়াতে, তাতে করে তার কিন্তু বিরোধী যারা পলিটিশিয়ান, মানে বিরোধী যে দল, তাদের কারোর দিকে উনি কিন্তু ইঙ্গিত করেননি, তাদের কারোর দিকে উনি কিন্তু ইঙ্গিত করেননি, বরং ওনার যে বক্তব্য তাতে এটাই ইঙ্গিত আমরা অন্তত বুঝতে পেরেছি দলের অন্দরে কিছু একটা প্ল্যান হয়েছে বলে, মানে নিজস্ব মানে এরকম একটা কিছু ব্যাপার আর কি, মানে বিরোধী পলিটিক্স, বিরোধী দল, বিরোধী দলের কেউ আহ মানে এরকম ঘটনা ঘটাতে মানে পারেন, এটা কিন্তু ইঙ্গিত সুশান্ত ঘোষ করেননি করেননি। এখন দেখার বিষয় এই রহস্যের উদ্ঘাটন কি করে হয়। আর আপনারা একটা কথা নিশ্চয়ই জানেন বা শুনেওছেন, আগে দেখেওছেন মিডিয়াতে, এই কাউন্সিলর বনাম কাউন্সিলর বা ওই নিজেদের মধ্যে একটা ব্যাপার স্যাপার, এইরকম ঘটনা কিন্তু এই সুশান্ত ঘোষের ব্যাপারে অনেকবার আমরা দেখেছি, শুনেছি, মিডিয়াতে খবর দেখেছি। ফলে দলের অন্দরে যে একটা গোষ্ঠীর ব্যাপার স্যাপার আছে সেটা আমরা জানি, যেহেতু মিডিয়াতে এইসব নিয়ে অনেক খবর হয়েছিল। ফলে যে ইঙ্গিতটা সুশান্ত ঘোষ দেওয়ার চেষ্টা করেছেন, মানে বা যেটা বলার চেষ্টা করেছেন, ভাবতে হবে, আমার দর্শক ধারণা কোথাও যে উনি দলের অন্দরেই কিছু একটা বলার চেষ্টা করেছেন। এখন সেটা কাউন্সিলর বনাম কাউন্সিলর নাকি অন্য কিছু, নাকি আবার প্রমোটার কেস, এটাও আবার ভাববার আছে। শুধু দলের অন্দরে গন্ডগোল বা বিরোধী দলের কোনো যোগ আছে কিনা শুধু এটুকু ভাবলে চলবে না, এখানে আবার প্রমোট প্রমোটিং প্রমোটার এইসব ব্যাপারগুলো আছে। প্রমোটাররা যদি মানে প্রমোটারের সঙ্গে যদি কোথাও কোনো গন্ডগোল হয়, আমরা শুনেছি তারাও আবার লোক টোক ফিট করে দিয়ে গুলি করে দেওয়ার চেষ্টা করেন। ফলে রহস্যটা কি সেটা দেখতে হবে। তবে আমরা চাই যে রহস্যের দ্রুত উদ্ঘাটন হোক এবং পুলিশ একটা ব্যাখ্যা দিক, যেহেতু হাতে নাতে ধরে ধরে ফেলা গেছে। দর্শক, আপনাদের কি মনে হয়? প্রথমত যে ভিডিও দেখছেন খাস কলকাতায় এইরকম একটা সন্ধ্যেতে, কি বলবেন? তাহলে সাধারণ মানুষের কি নিরাপত্তা, সেটা নিয়ে কি বলবেন? আর দ্বিতীয়ত, পুলিশ ব্যাখ্যা দিতে বা ঘটনা প্রসঙ্গে মানুষের কৌতূহল দূর করতে কেন সময় নিচ্ছে? এখানেও কি কেস সাজানো হবে? এখানেও কি উল্টোপাল্টা ভাবে বলার চেষ্টা হবে? বিরোধী পলিটিক্সকে জড়িয়ে কিছু একটা আহ মানে এ করার চেষ্টা হবে? দর্শক বলবেন আপনাদের কি ধারণা, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।